সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব কিভাবে নর গেট দিয়ে সমীকরণ বাস্তবায়ন করা যায়। আমরা নর গেট দিয়ে বলেছিলাম চারটি সমীকরণ বাস্তবায়ন করব। চারটি সমীকরণের আজকে আমরা তিন নম্বর সমীকরণে আছি। এর আগে আমরা আরো দুইটি সমীকরণ বাস্তবায়ন করেছি, তোমরা অবশ্যই দুইটি ক্লাস করে নিবা। Let's begin. প্রথমত এখানে যে সমীকরণটা দেওয়া আছে সেটা হচ্ছে এফ সমান A bar B plus A B plus A B bar. এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গুণ অবস্থায় আছে, এ বার বি এখানে গুণ অবস্থায় আছে, প্রত্যেকটা জোড়া গুণ অবস্থায় আছে। কিন্তু নর গেটের কাজ হচ্ছে সে যোগ করবে, উপরে বার দিবে। তো এখানে গুণ অবস্থায় যেহেতু আছে প্রত্যেক জোড়া, প্রত্যেক জোড়াকে আমাদের যোগ অবস্থায় আনতে হবে এবং উপরে বার নিয়ে আসতে হবে। আমরা কাজটা করি। এখানে আমরা সমাধান করার জন্য এটা আরো একবার তুলে নিলাম। এফ সমান এই যে A bar B plus A B plus A B bar. এখন আমরা যদি এখানে বার নিয়ে আসি, এই পুরোটার উপরে যদি দুইটা বার নিয়ে আসি, কারণ আমরা জানি বার নিয়ে আসলে দুইটা বার নিয়ে আসতে হবে। পুরোটার উপরে যদি দুইটা বার নিয়ে আসি, বার ভাঙলে কিন্তু এখানে প্লাস হয়ে যাবে গুণ। আমরা বার নিয়ে যদি আবার গুণ অবস্থায় ফিরে যাই তাহলে তো আমাদের নর গেট দিয়ে বাস্তবায়ন হবে না। নর গেটের কাজ কি? সে যোগ করবে, উপরে বার দিবে। এই জন্য আমরা পুরোটার উপরে বার না নিয়ে এসে আমরা প্রত্যেকটাই আলাদা আলাদা করে বার নিয়ে আসবো। তা আমরা এই যে এটার উপরে দুইটা বার নিয়ে আসবো, এই যে নিচের লাইনে করে নিচ্ছি এ বার বি, এটার উপরে দুইটা বার, তারপরে এই যে যোগ এ বি, এটার উপরে দুইটা বার, তারপরে যোগ এ বি বার, এটার উপরে দুইটা বার। আমরা প্রত্যেকটার উপরে দুইটা করে বার আনলাম। দুইটা করে বার মানে হচ্ছে বারে বারে কাটা, আবার ওই বিষয়টাই। এখন আমরা বার ভাঙবো, যোগ বানাবো প্রত্যেকটা জোড়াকে। এখন দেখো এখানে কিভাবে করছি, এই যে এখানে লিখছি এ বার, এখানে যোগ দিচ্ছি, কারণ এই যে বারটা আছে ছোট, এই বারটা মাঝখান দিয়ে ভেঙে দিলে এই গুণ অবস্থাটা হয়ে যাবে যোগ অবস্থা, আর অর্ধেক বার পাবে এ আর বাকি অর্ধেক বার পাবে বি। এরপরেও আরেকটা বার থাকে উপরে, এই উপরের বারটা এখনো দুইটার উপরে। সেম কাজটা আমরা এই দুইটা করব। এই যে যোগ চিহ্ন দিলাম এখানে, এই যে এ প্লাস বি, এই বারটা ভেঙে গেছে, এটার উপরে অর্ধেক, এটার উপরে অর্ধেক, আর এই যে উপরের বারটা, এই যে উপরের বারটা, তারপর যোগ, এই যে যোগ, এখানে আনলাম এ প্লাস বি বার, এই যে বারটা ভাঙলাম এর জন্য যোগ হয়ে গেছে গুণ অবস্থায়, অর্ধেক এখানে পাবে, অর্ধেক পাবে এখানে। এরপরেও উপরে যে বড় বারটা থাকে, এই বড় বারটা পাবে দুইজনে। এখন আমরা দেখি তো এটা নর গেটের মধ্যে পড়ছে কিনা, বা নর গেট দিয়ে আমরা এটা সমাধান করতে পারবো কিনা।
এখানে আমরা দুইটা বার দেখতে পাচ্ছি এর উপরে, এই দুইটা বার কিন্তু আমাদের সরাই দিতে হবে, কারণ আমরা জানি বারে বারে কাটা। তো আমরা সরাই দিচ্ছি। প্রথমত এখানে এ লিখলাম, তারপরে প্লাস বি বার, পুরোটার উপরে বার, এই যে প্লাস এ লিখলাম, এ বার লিখলাম, প্লাস বি বার লিখলাম, পুরোটার উপরে বার, প্লাস এ বার লিখলাম, প্লাস শুধু বি দিলাম, কারণ বারে বারে কাটা, পুরোটার উপরে বার। এইবার প্রত্যেকটা যোগ করে উপরে বার আছে, এটা যোগ করে উপরে বার আছে, এটা যোগ করে উপরে বার আছে। তার মানে এখন আমরা নর গেট দিয়ে এটাকে বাস্তবায়ন করতে পারবো, কোনো ধরনের বাধা নেই। আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করি। এখানে মৌলিক ভেরিয়েবল আছে এ এবং বি, তাহলে আমরা এখানে এই যে এ লিখে নিচের দিকে টান দিলাম, বি লিখে নিচের দিকে টান দিলাম। আবার এর উপরে সিঙ্গেল বার আছে, বি এর উপরে সিঙ্গেল বার আছে, এই জন্য আমাদের সিঙ্গেল বারগুলো নিচে নামাতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যখন সিঙ্গেল বারগুলো নিচের দিকে নামাবো অবশ্যই সেখানে নর গেটই আঁকতে হবে, কারণ আমাদের যে সমীকরণটা দেওয়া আছে সেখানে শর্ত দিয়ে দিছে নর গেট দিয়ে বাস্তবায়ন করতে। সুতরাং যা গেট আঁকবো আমরা সব নর গেট হবে। আমরা এখানে প্রথমত এই যে এ বারটা নামাচ্ছি, এখানে নর গেট আঁকতে হবে। এই যে নর গেট আঁকলাম, নিচের দিকে নামালাম, এটা হচ্ছে এ বার, তারপরে বিও নর গেট আঁকতে হবে, নর গেট আঁকলাম, নিচের দিকে নামালাম, এটা হবে বি বার। ওকে, এখন আমরা আস্তে আস্তে আঁকি। প্রথমত এ প্লাস বি বার, এই যে এ, এই যে বি বার, এটা হচ্ছে নর গেট, এই যে নর গেট, নর গেটের কাজ যোগ করে উপরে বার দেওয়া। তাহলে আমরা এখানে পাইছি এ প্লাস বি বার, এই যে পুরোটার উপরে বার নরের কারণে। এরপর আমরা A bar plus B bar নিব, এই যে এ বার, এই যে এ বার, তারপরে এখান থেকে বি বার, এই যে যোগ করবে সে, যোগ করার পর উপরে বার দিবে। তাহলে আমরা এখানে পাচ্ছি A bar plus B bar, এই যে নটের কারণে উপরে হোল বার। এরপর আমরা পাচ্ছি এ বার প্লাস বি, এই যে এ বার, তারপর এই যে বি, এই যে বি, তারপরে যোগ করবে সে, যোগ করে উপরে বার দিবে। তাহলে আমরা এখানে পাচ্ছি কাকে, এ বার প্লাস বি, তারপরে উপরে হোল বার। এবার কিন্তু আমরা একটা প্রবলেমের সম্মুখীন হলাম। প্রবলেমটা কি, আমাদের এগুলো কিন্তু সব আবার যোগ অবস্থায় আছে, যোগ অবস্থায় আছে কিন্তু উপরে হোল বার দেওয়া নাই। এই জন্য এই অঙ্কটা আমরা এই পর্যন্ত এসে গেলে আমরা থেমে যাব, আর থেমে গেলে তখনই আমাদের মনে হবে সামথিং is wrong. সে রংটা কি, সেটা হচ্ছে এগুলো সব যোগ অবস্থায় আছে, কিন্তু এগুলো সবগুলোর উপরে বার নাই। আমরা জানি নর গেটের কাজ হচ্ছে সবগুলো ইনপুটকে সে যোগ করবে, তারপর বার দিবে। এই জন্য আমাদের আগে থেকেই বারটা দিয়ে নিতে হবে। আর যদি আমরা বারটা না দেই বাই মিস্টেক, আমাদের এই জায়গায় এসে আমরা আটকে যাব, তখন কিন্তু আমাদের উপরে আবার বার দিতে হবে। এইবার আমি বার দিব। দেখো এখানে আমরা এইখানে এই পাশটাই করে নিচ্ছি, যেহেতু এখানে আমি জায়গা রাখিনি। এই যে সমান সেম জিনিসটা আমরা তুলবো প্রত্যেকটা জিনিস, এই যে A plus B, B bar, তারপর পুরোটার উপরে বার যোগ, আবার এই যে এটা A bar plus B bar পুরোটার উপরে বার, তারপর আবার যোগ, এখানে এ বার প্লাস বি পুরোটার উপরে বার। এইবার পুরোটার উপরে দুইটা বার দিতে হবে, কারণ একটা বার নেওয়া যায় না, এজন্য আমরা দুইটা বার দিচ্ছি, এই যে একটা বার, এই যে দুইটা বার। এখন এই যে পুরোটা যোগ করে উপরে বার দেওয়া আছে, আমরাও পুরোটা যোগ করব। পুরোটা যোগ করবে নর গেট, যোগ করে উপরে বার দিবে। তাহলে এই যে আমরা নর গেট আঁকতেছি একটা বড় করে এখানে, প্রথমত এই যে নর গেটটা আমরা আঁকলাম, আঁকার পর এই যে এই ইনপুটটা, এই ইনপুটটা এদিক দিয়ে ঢুকলো, আর এটা সরাসরি এদিক দিয়ে ঢুকলো, এই ইনপুটটা এদিক দিয়ে ঢুকলো। তার মানে তিনটা ইনপুট আমরা এই যে নর গেটটা এটাতে প্রবেশ করালাম। এখন আমরা এখানে পাচ্ছিটা কি? আমরা এখানে পাচ্ছি প্রথমত এই যে এটা খেয়াল করো, প্রথমত এই যে A plus B bar whole bar, তারপরে যোগ করে এই যে যোগ করলো, তারপরে আমরা পাচ্ছি A bar plus B bar, এই যে হোল বার, তারপরে পাচ্ছি আমরা এই যে এটা যোগ করে যে এই যে যোগ চিহ্ন, এখানে পাচ্ছি এই যে A bar plus B whole bar. এখন এই যে নটটা, এই নটটা কিন্তু পুরোটার উপরে একটা বার, একটা বার দিলে তো আমাদের হবে না, আমাদের বার ছিল কয়টা? দুইটা। সুতরাং আরেকটা বার আনার জন্য আমার আরো একবার নর গেট আঁকতে হবে। তো আমরা আরো একবার নর গেট আঁকছি, এই যে একটু দূরে নিচ্ছি, এই যে নর গেটটা আঁকলাম এখানে, এই যে নর গেটটা আঁকলাম, ওকে, এখানে আমরা এই যে দুইবার প্রবেশ করালাম। তার মানে আমরা কিন্তু এই পাশে আরো দুইবার এই সেম জিনিসটা আমাদের আঁকতে হবে। তো আমাদের ফাইনালি এফ সমান মানটা বের হবে, এই জন্য আমরা এই যে এখানে দিচ্ছি, এই জিনিসটা এখানে আসবে না, এই জন্য নিচে নিয়ে আসছি এফ সমান ওয়ান। এটা লিখতে পারি যে এ প্লাস বি বার, তারপরে হোল বার, তারপরে plus A bar plus B bar whole bar, তারপর এই যে plus A bar plus B whole bar. এখন এই যে উপরে যে বারটা ছিল এটা কিন্তু এর নিজস্ব বার। এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে নটটা, এই নটটার কারণে আরো একটা বার এটার উপরে দিতে হবে। আমরা এখানে বারটা দিয়ে দিলাম, যদিও মিলে গেছে, তোমরা বুঝতে পারছো এই দুইটা বার কিন্তু আমাদের দিতে হবে। আর এই দুইটা বার দেওয়ার কারণে আমাদের এই যে যে সমীকরণ সরলীকরণ করলাম সেটার সাথে টোটালি মিলে গেছে। আশা করি তোমরা আজকের এই ম্যাথটা খুব সহজে বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে জানাবা, ইনশাল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবাই অনেক বেশি ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।